Raghu ডাকাতের টিজার এসেছে গতকালকে। একটা জিনিস নিয়ে ভয়ঙ্কর লেভেলে বাওয়াল হয়েছে এবং টিল now এখনও পর্যন্ত সেই জিনিসটাকে নিয়ে বাওয়াল চলছে, সেটা হলো রঘু ডাকাতে দেবদাকে কেন মেগাস্টার আখ্যাটা দেওয়া হলো। এটা নিয়ে আমি গতকালকে একটা ভিডিও করেছি, যারা দেখোনি অতি অবশ্যই চ্যানেল থেকে এই ভিডিওটা শেষে দেখে আসতে পারো। তো আজকের এই ভিডিওতে আর একটা বিতর্ক নিয়ে কথা বলবো। হ্যাঁ, রঘু ডাকাতের টিজার আসার পর আবারও একটা বিতর্ক শুরু। রঘু ডাকাত নাকি এআই ডাকাত, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে নির্মাণ করা ডাকাত তৈরি করা হয়েছে টিজারটার মধ্যে, এবং এটা নাকি রঘু ডাকাত লাগছে না, লাগছে পরশুরাম, তার পাশাপাশি আরও যেগুলো আছে পাঞ্জাবি ডাকাত, এরকম নানা রকম পোস্ট করা হচ্ছে। মানে কিছু আতেল পাবলিক, আতেল বাঙালির ফেটে গিয়েছে। যখন বড় বড় ছবি আসছে, কই পুষ্পা টু, পুষ্পা টু তো রীতিমতো একটা জালি ছবি ছিল, তখন তো কেউ বলেনি, তখনও তো কেউ প্রশ্ন তোলেনি যে এগুলো কেন হচ্ছে। অ্যানিম্যাল তো একটা জালির জালি ছবি, সেই ছবিগুলোকে নিয়ে তো কথা হয় না যে এগুলো। তাহলে আমাদের বাংলাতে যখন দেবদা করছে, কেন আমরা এটা এই অপমান মেনে নেব? সর্বোপরি ভাই ফার্স্টে আমি বাঙালি, ঠিক আছে, আমার কাছে দেবদা আগে, আমার কাছে আল্লু অর্জুন রণবীর কাপুর আগে না, আমার কাছে দেবদা আগে। তাই দেবদার অপমান মানতে পারবো না, সেটা দেবদা হোক, জিদ্দা হোক, শাকিব খান হোক, তারপর অঙ্কুশ হোক, যারই হোক, আমি তাদের অপমান মানবো না, কারণ আমি একজন বাঙালি এবং সর্বোপরি আমি বাংলা সিনেমা দেখতে ভালোবাসি। তো দেবদাকে নিয়ে বলা হচ্ছে এআই ডাকাত। প্রথম কথা হচ্ছে কিছু পাবলিক প্রি টিজার কথার অর্থই বোঝে না। প্রি টিজার মানে তারা ভেবেছিল মনে হয় পুরো সিনেমাটা দেখবে, মানে কি আশা নিয়ে দেখেছিল তারা। প্রি টিজারে এই ওয়ার্ল্ডটা বিল্ডিং করা হয়েছে, যে বিল্ড আপটা দেওয়া হয়েছে সেটা এআই মারফত। আজকে সাউথের সিনেমার ক্ষেত্রেও এআই মারফত জিনিসটা করা হয়, কিন্তু বড় পর্দায় যখন আমরা রঘু ডাকাত দেখবো কখনোই সেটা এআই দিয়ে তৈরি হবে না। আমি তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে রাখি, রঘু ডাকাতের কিন্তু টিল now এখনো পর্যন্ত এআই মারফত কিন্তু এই সরি এখনও কিন্তু ভিএফএক্স এর কাজ চলছে, ঠিক আছে। যেহেতু ভিএফএক্স এর কাজ প্রপারলি শেষ হয়নি, সেহেতু মেকার্সরা এআই দিয়ে ব্যাপারটা ডিজাইন করেছে টিজারের জন্য, ঠিক আছে। এটা কিন্তু বড় পর্দায় গিয়ে তোমরা কিন্তু এআই জাতীয় কিছু দেখতে পাবে না, মানে এখনও ভিএফএক্স এর কাজ চলছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, রঘু ডাকাত দু হাজার পঁচিশ সালের সব থেকে বড় বাংলা ছবি। Raghu Dakat Khadaan Khadaan into ten যদি করো সেটা হচ্ছে রঘু ডাকাত, ঠিক আছে। তাই রঘু ডাকাত নিয়ে যাদের কথা ছিল এবার বললাম। এবার প্রশ্ন, রঘু ডাকাত হচ্ছে পরশুরাম, তারপর পাঞ্জাবি ডাকাত লাগছে। ভাই ডাকাত তো বড় চুল গোপদারি হবে, ডাকাত কি ক্লিন শেভ, মানে এদিকে ছাট এদিকে ছাট, মুখে সিগারেট ফুঁকতে ফুঁকতে প্যান্ট ছেঁড়া, এরকম ডাকাত মানুষ এক্সপেক্ট করেছিল কি? ভাই ডাকাত আমরা ছোটবেলা থেকে রঘু ডাকাতের গল্প পড়ে এসেছি, আমরা এই ডাকাতই তো জানি, রঘু ডাকাতের বড় গোপ, হাতে খাড়া নিয়ে থাকবে, মা কালীর ভক্ত। আমরা তো এটাই জানি যে কই রঘু ডাকাতে মা কালীর অত সুন্দর একটা মূর্তি বানানো হয়েছে, সেটা নিয়ে তো কই বলা হচ্ছে না, এত সুন্দর মা কালীর মূর্তি আমরা বাংলাতে দেখিনি, হয়তো নি। কোন বাংলা সিনেমাতে এত বড় সেট ডিজাইন করা হয়েছে? তোমরা যদি খাদান দেখো, খাদানেও কিন্তু এত বড় স্পেকটাকেল ওরিয়েন্টেড কিন্তু ছবি না, আজ থেকে যদি পাঁচ বছর আগে Raghu Dakat আসতো, সরি রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট দু হাজার একুশ সালে হয়েছিল, দু হাজার বাইশ সালে যদি Raghu Dakat আসতো তাহলে কিন্তু তোমরা এগুলো দেখতে পেতে না। আফটার খাদান যেহেতু Raghu Dakat আসছে, রঘু ডাকাতের বাজেট বেড়েছে এবং দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ টেকনিক্যাল দিক আমরা অনেক দিকে এগিয়েছি, সুতরাং সব দিক দিয়ে কিন্তু বেশ বড় স্কেলে ছবিটাকে নির্মাণ করা হচ্ছে। এর সাথে কিছু ফ্রিকশনাল জিনিসও যোগ করা হয়েছে, তবে ফ্রিকশনাল জিনিস যোগ করা হয়েছে মানে Raghu Dakat সানগ্লাস পরে আসবে, হাতে বন্দুক নিয়ে, এই জিনিস যদি কেউ আশা করে ভাই তাহলে কিছু বলার নেই। বাংলাতে একটা এত বড় বাজেটের ছবি আসছে, কোথায় সাপোর্ট করবে তা না, এটা নিয়ে নোংরামি, এর থেকে লজ্জাজনক আর কিছু নেই। মানে বাংলাতে একটা এত বড় বাজেটের সিনেমা তৈরি হচ্ছে, দেবদাকে নিয়ে তৈরি হচ্ছে, তাতে কেন মেগাস্টার ট্যাগ দেওয়া হলো, তাকে কেন এই এআই দিয়ে টিজার তৈরি, মানে এত কথার কি আছে, ছবিটা আমরা দেখি না, মানে এগুলো আমার পছন্দ হয় না ঠিক। মানে বাংলা সিনেমা এলেই এত নেগেটিভিটি, এত নেগেটিভিটি, কই অন্যান্য ইন্ডাস্ট্রির সিনেমা নিয়ে তো হয় না। আজকে ওয়ার টু এর টিজারের মধ্যেও কিন্তু প্রচুর ভিএফএক্সের খামতি ছিল, সেটা নিয়ে তো কই কেউ মুখ খোলেনি। আজকে ওয়ার টু আর Raghu Dakat বাজেটের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। রঘু ডাকাতের বাজেট এই মুহূর্তে আমি জানি না এক্স্যাক্ট কত বাজেট দিয়ে তৈরি করা হচ্ছে, তবে কখনোই ওয়ার টু বা কোনো পুষ্পা টু এই লেভেলের কিন্তু বাজেট না। সেই এত বড় বাজেট দিয়ে ওরা যদি এত খামতি রাখতে পারে, তাহলে আমরা তো এই বাজেটে পুরো সলিড জিনিস একটা তৈরি করেছি, তাই না? আর আমার চ্যানেল এখন থেকে দেবদাকে আমি মেগাস্টারই বলবো, যেরকম শাকিব খানকেও আমি মেগাস্টার বলি, দেবদাকেও আমি এখন থেকে মেগাস্টারই বলবো। কারণ যখন মানুষ আখ্যা দিয়েছে এবং স্বয়ং SVF এর মতন এত বড় প্রোডাকশান হাউস থেকে যখন দেবদাকে মেগাস্টার আখ্যা দিয়েছে, সুতরাং আমরা তো মেগাস্টার বলবোই, তাই না? তো এইসব নিয়ে নেগেটিভিটি ছড়াচ্ছে, Raghu Dakat প্রজেক্টটা নিয়ে নেগেটিভিটি করছে, তাদেরকে একটা কথাই বলবো ভাই, বা দেব বিয়ান্সদেরকেও একটা কথা বলবো, এদেরকে জাস্ট পাত্তা দিও না। কারণ খাদানের সময় দেবদা পুষ্পা টু এর সামনে লড়ে প্রমাণ করে দিয়েছে। অনেকে বলেছিল খাদান চলবে না, সেই খাদান অল টাইম ব্লকবাস্টার হয়েছে। অ্যামাজন অভিযান সেটা তো ভাই ইন্ডাস্ট্রি হিট বলতে পারো। এবং তারপর দেবদা নামেই টিকিট বিক্রি হয় যে যে লোকটা, তাকে এত নেগেটিভিটি করে কিচ্ছু যায় আসে না। দিন শেষে যখন আমরা কালেকশানটা জানতে পারবো, হেটার্সদের মুখে অলরেডি ঝামা ঘুষে যাবে, ঠিক আছে? খাদানের কালেকশান যখন বেরিয়েছিল কিছু হেটার্সদের পুরো জ্বলে গিয়েছিল, অ্যামাজন অভিযানের সময় তো তাই। ইভেন টেক্কা, টেক্কাও যথেষ্ট ভালো কালেকশান করেছে। প্রতিটা সিনেমা দেবদার, প্রজাপতি বলো, প্রধান বলো, সব সিনেমা যেরকম কালেকশান করে, Raghu Dakat তার থেকে বেটার কালেকশান করবে, অনেকটা বেশি করবে। আর যখন সেই কালেকশানগুলো আমরা দেখবো, হেটার্সদের মুখে পুরো ঝামা ঘষে যাবে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।